নমস্কার, PORIKRAMAN BRITANTO চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই ভালো থাকুন। আজ পাত্রসায়ের পরিক্রমার পাত্রসায়ের যে দুর্গাপূজা পরিক্রমার অন্তিম প্রতিবেদন, সেটি হলো এই সরকার বাড়ির পূজা। এটি একটি শতাব্দী প্রাচীন পূজা, পাত্রসায়ের গ্রামের শতাব্দী প্রাচীন পূজা। এই পূজায় এখানে মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সহ বিরাজমান এবং পূজিত হচ্ছেন। এখানে অসুরের, মহিষাসুরের অলঙ্করণটি বেশ মন কাড়ে, অর্থাৎ এখানে বেশ মহিষাসুরকে পোশাক পরিয়ে সাজিয়ে দিয়েছে শিল্পী, ভারী সুন্দর। এটিও শতাব্দী প্রাচীন পূজাগুলির অন্যতম। এখানে মায়ের সাড়ম্বরে পূজা হচ্ছে, গ্রাম্য ঘরোয়া পরিবেশে মা এখানে পূজিতা হচ্ছেন। PORIKRAMAN BRITANTO চ্যানেলে এরকম নতুন নতুন আরও আরও অনেক ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে সবার আগে আপনারা এই সমস্ত অজানা তথ্য বা অজানা স্থানের মন্দির অথবা পুজোর ইতিহাস সম্পর্কে জানতে পারেন। এবং শেয়ার করে দিন যাতে সবাই এই পোস্ট বা এই প্রতিবেদনগুলি দেখতে পারে। পরিক্রমণ বৃত্তান্তের সাথে থাকুন এবং পাশে থাকুন। বেল আইকনটি প্রেস করে সবার আগে নতুন নতুন তথ্যের নোটিফিকেশান পান। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই এবং পাত্রসায়ের পরিক্রমা এখানেই শেষ হলো।